শুরু করবো বলে জাস্ট একটু উঠোনে নেমেছি, দৃশ্যটা দেখে অবাক হয়ে গেলাম। কি দেখলাম দেখো, এখন পালিয়ে যাওয়ার তাল করছে, এখানে বসে বসে রোদ পোয়াচ্ছিল। ওই ওই
সারিয়ে তুলুন যে কোনো ব্যথা যন্ত্রণা।
এখন আবার এই যে এখানে ওঠাতে বলছে।
কিন্তু এগরোল যে কি আবিষ্কার করেছিল শেষটাই এসে কিরম মাখামাখি করে।
ঘড়ির কাঁটায় এখন বাজে ঠিক পৌনে এগারোটা, আর এখন থেকে ব্লগটা আরম্ভ করছি। আমার দিনটাই অ্যাকচুয়ালি দশটায় শুরু হয়েছে, আমার বলে না, আমাদের বাড়িতে সকলে আজকে ঘুমোচ্ছিল। আর এই যে সৌর্য চলে এসছে।
আমি ইচ্ছে করতে গেছি।
এই একটু পরে করো না, একটু পরে করো না, তুমি আমাকে ভালোবাসো? ভালোবাসো? আচ্ছা, সৌর্যকে আমরা বলেছি যে আমরা আজকে দাদাকে শালিনীর বাড়িতে ভর্তি করাতে যাচ্ছি, ওই জন্য আমরা সৌর্যকে নিয়ে যাচ্ছি না। সৌর্যকে দেখলে শালিনী তো আবার পড়তে বসিয়ে দেবে, ওই জন্য আমরা দাদাকে শালিনীর বাড়িতে ভর্তি করিয়েই চলে আসবো, ঠিক আছে?
বললে অফিস যাবে না?
বলেছিলাম।
হ্যাঁ।
ও যে দাদাকে শালিনীর কাছে আমরা ভর্তি করিয়েই চলে আসবো, ঠিক আছে? তুই কি শালিনীর কাছে যাবি?
হ্যাঁ, এই যে এই যে বাবি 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 আছে তো বাড়ি।
হ্যাঁ, ভালো মন্দ আমার জন্য নিশ্চয়ই রাখবে।
তাহলে
দাদাকে ভর্তি করিয়েই আমরা শালিনীর বাড়ি থেকে ওই পচাগলি থেকে চলে আসবো এক্ষুনি। চলো আমরা রওনা হয়ে পড়েছি। আর সেরকম কিছু না, জাস্ট এই পার্সটাই নিয়েছি, কারণ মেন জিনিসপত্র সব পেপার সব দ্বীপের কাছে আছে। চলো, ওরা দাঁড় করিয়ে নিয়েছে। ওটো দ্বীপ, ট্রেন চলে যাচ্ছে। দ্বীপ এখনো টিকিট কেটে ওপরে এলো না। দ্বীপ টিকিট কেটে ওপরে আসলে আমি আর মিস্টার বিশ্বাস বেরোবো। ওই যে আসছে বাবা আর বেটায়। ও মিস্টার বিশ্বাস যে নিচে ওর কাছে দাঁড়িয়েছিল আমি জানি না, আমি জানি মিস্টার বিশ্বাস প্ল্যাটফর্মে দাঁড়িয়েছিল, যে দৌড়োদৌড়ি করছে আবার। বাবা কই? আসছে। তুমিও আগে ছেলের মতোই উঠতে, এখন পায়ে ব্যথা হয়ে এরম উঠছো।
হ্যাঁ,
হলো, যাত্রা শুরু হলো, দেখি কোন ট্রেন পাই, সেই ট্রেনে যাব।
এখন কৃষ্ণনগর আছে, কৃষ্ণনগর।
কৃষ্ণনগর ভিড় হবে তো?
ভিড় তো হবে, তোমরা ভুল টাইমে এসেছো আজকে।
একটু হবে। হ্যাঁ, আমরা নৈহাটি লোকাল মিস করেছি, সেই জন্য ওই যে আসছে ক্যান্ডিডেট। চল না কেন?
ওই যে খুব ভিড় হবে না?
আরে নবগীতে একটু ভিড় তো হবেই, কিচ্ছু হবে না। আমরা তো নৈহাটি থেকে ব্যারাকপুরে এইটুকুনি যাবো। কতদিন পর প্ল্যাটফর্মে নেমেছি।
হ্যাঁ, আমরা আগে কিন্তু বাসে পেলাম।
হ্যাঁ, ওই ট্রেনে উঠছি কতদিন পর বলো তো দেখি।
জানি না।
সেই আগের মাসে গিয়েছিলাম না, তার আগের মাসে গেছিলাম,
কোথায় গেছি?
ওই যে মানুদির,
ও আচ্ছা,
ব্যাস তারপরে এই
ফোনটাও সামনে ব্যাগ আছে। আমারও তাই।
তোমার এবার রোজ রোজ।
রোজ না।
এই যে সব প্যাসেঞ্জারদের পেয়ে গেছি। আপনি অক্ষত আছেন?
হ্যাঁ, আমার ব্যথার জন্যই প্রবলেম, নাহলে ঠিকঠাকই আছে।
যে ব্যাপারটা সেটা হচ্ছে মিস্টার মিস্টার এমনি তো ডেলি প্যাসেঞ্জারই করেনি, ওনার থেকে আমার ভয় বেশি হওয়ার কথা, কিন্তু আজকে মানে এত ব্যথা ফোড়ার ওই জায়গাটায়, এমনিতেই রানাঘাট হচ্ছে নবগীর ট্রেন, তার মধ্যে উইক ডে প্রচণ্ড ভিড়, দেখতেই পাচ্ছ দেখো মানুষ প্রায় বাদুড় ঝোলা হয়ে যাচ্ছে। তবে আমি না খুব কমফোর্টেবলি এসেছি, কোনো অসুবিধা হয়নি। মানে আমার যে কম্পার্টমেন্টটা ছিল খুব ফাঁকা ফাঁকাই ছিল, আর ম্যাক্সিমাম সবাই বসেই ছিল, দাঁড়ানো পার্টি খুব একটা ছিল না। আর আমি একদম গেটের কাছে দাঁড়িয়েছি, হাওয়া খেতে খেতে এসেছি, কোনো অসুবিধা হয়নি। দীপ কেমন ছিল জার্নি?
ঠিকঠাকই ছিল, আমাদের বেশি ছিল না।
ওই তো শুধু ছেড়ে দিলে ছেড়ে দেওয়াই যেত, কিন্তু ছেড়ে না দেওয়াতে কি হয়েছে, আমরা তাড়াতাড়ি কাজটা মিটিয়ে চলে যেতে পারবো। সাড়ে এগারোটা বাজে, মোটামুটি কাজ সারতে সারতে বারোটা, আর ট্রেন ধরে বাড়ি যেতে যেতে এই পৌনে একটার মধ্যে বাড়ি ঢুকে যাবো। দেখছেন পাটা কেমন টেনে টেনে হাঁটছে, প্রচন্ড ব্যথা পায়ে। দীপ এখন বাবার সাথে আলোচনা করছে যে কিভাবে যাবে, ট্রেনে না বাসে না কোথায় কি। ওর অ্যাকচুয়ালি বাস জার্নিটা খুব ভালো লেগেছে, এখানে দশ টাকা কুড়ি টাকায় যাতায়াত হয়ে যাচ্ছে, আর বাসে গেলে পঁচিশ টাকা যেতে পঁচিশ টাকা আসতে। এটা তো গেল ফিনান্সিয়াল ম্যাটার, টাইমের ম্যাটার হচ্ছে এক ঘন্টা যেতে এক ঘন্টা আসতে, সেই জন্য। কিন্তু এখন বাবার সঙ্গে তর্ক বিতর্ক হচ্ছে, আলোচনা হচ্ছে, অ্যাকচুয়ালি তর্ক বিতর্ক না, আলোচনা হচ্ছে। আমরা মোটামুটি এই যে একদম এন্ডের দিকে চলে এসেছি, এই যে এনারা যাচ্ছেন, একদম এন্ডের দিকে চলে এসেছি, কাজটা মিটিয়ে যাবো। সৌর্য খুব কাঁদছিল, ওর বাবা অ্যাকচুয়ালি ওকে বলেছে যে অফিস যাবে না, এবারে দেখেছে বাবার কাঁধে ব্যাগ, ব্যাস শুরু হয়ে গেছে কান্নাকাটি। এখন আবার এই যে এখানে ওঠাতে বলছে। বেশ ভালো লাগছে, আউটিং আউটিং লাগছে। অনেকগুলো টাকা গো।
দীপ মনে আছে তো লোকেশন? হ্যাঁ, ওই যে এখান থেকেই দেখা যাচ্ছে এরা যাচ্ছে। এই দেখো সামনেই হোয়াইট বিল্ডিং, এই হোয়াইট বিল্ডিংটা হচ্ছে আকাশ বাইজুসের অফিস। ফার্স্ট দিন হচ্ছে সিক্সথ অফ এপ্রিল। বাবাকে নিয়ে আসবি, আমিও আসবো, সবাই আসবো, ভাইও আসবে।
আমরা তিন মূর্তি ফেলেছি।
সাড়ে তিনটা বাড়িতে কাঁদছে, বুঝলে? দীপকে অতীন্দ্র হল থেকে বাঁচিয়ে রাখতে পারবে, কিন্তু সামনে কেএফসি। হেঁটে যাবো, আগের দিন হেঁটে হেঁটে উঠেছি। না না, বাবার পায়ে ব্যথা, বাবাকে ছেড়ে দে। আমরা তিনজন লিফটে চলে যাই। এই যে আমরা লিফটের ভেতরে এখন,
ফোর্থ ফ্লোরে যাচ্ছি।
Fourth floor. আগের দিন হেঁটে হেঁটে উঠেছিলাম, দম বেরিয়ে গেছিল, ওই জন্য আজকে আর কোনো রিস্ক নিইনি।
আমার কিন্তু হেঁটে হেঁটে উঠতেই বেটার লাগে।
তুই হেঁটে হেঁটেই উঠবি, কাল থেকে তুই স্টুডেন্ট। এখানে লেখা আছে স্টুডেন্টরা কোনো এলিভেটর ইউজ করবে না।
আচ্ছা
না কিচ্ছু খাবো না, জল দাও।
বিস্কুট খাবে? বিস্কুট
চলো, আমাদের অ্যাডমিশন প্রসিজার পুরো কমপ্লিট, আমাদের আর আস্তে আস্তে হবে না। আর মেন যেটা হচ্ছে, ও একটা মক টেস্টের সিরিজ পেয়েছে, ওকে এখানে এসে অফলাইনে আইসিএসসি মক্স দিতে হবে। তো মক্সের জন্য রেডি হবে, বাট এখন তো ওর নিজস্ব যে প্রাইভেট টিউটার্স আছে তাদেরও চলছে এক্সাম, তো দেখা যাক কতটা ও করতে পারে। আর যা গরম, মানে কে বলবে পৌষ মাস, সাংঘাতিক গরম, কিচ্ছু লাগছে না, সোয়েটার চাদর মাফলার কিছুই লাগছে না। এমনি এমনি চলে গেলাম, আর এমনি এমনি বাড়ি যাচ্ছি। মিস্টার বিশ্বাস পিছনে আছেন, জল টল খাচ্ছেন। আমার জল খাওয়া কমপ্লিট, এবার আমি যাবো বাড়ি। কি বলবো, খালি দেখেই যাই দেখেই যাই, সামনে দিয়ে হেঁটেই যাই। ওরে বাবা রে, কত হাঁড়ি! আমি এখানে হাঁড়ি দেখছি, কি অবস্থা দেখো। অন্য সময় হলে আমি ঢুকে ঠিক একবার খেয়ে যেতাম। বিশ্বাস আমাকে বলছেন লস্যি খাও, লস্যি। আমার লস্যি খেলেই, ব্যারাকপুরের লস্যি খেলেই আমার গ্যাস অম্বল হয়। আমার ওর থেকে এগরোল যুগ যুগ জিও। বাপ রে বাপ, পুড়েছে, এই দেখ পুড়েছে। চলো যাই। কামরাঙা বিক্রি হচ্ছে এখানে, কত কিছু খাওয়া মিস হয়ে যাচ্ছে আমার।
আচ্ছা ওটাও খাবো, এটা খাবো।
কোথায় যাচ্ছ?
খাওয়া হয়নি সকাল থেকে।
আমরা এগরোল খাবো। সব লস্যির দোকান ছাড়িয়ে আমরা অন্যদিকে যাচ্ছি। অ্যাকচুয়ালি আমরা সকালবেলা থেকে কিছুই খাইনি, সকাল থেকে কিচ্ছু খাইনি, খালি চা বিস্কিট খেয়ে বেরিয়ে পড়েছি। আর এখানে একটুখানি কিছু খাবো, এগরোল ফেগরোল খেতে খুব ভালো। আর কি কি কি
কম খাবি, বেশি খাবি না বাইরে।
ও আমরা বেশি খাবো না এখন বাইরে, আমরা গরিব মানুষ হয়ে গেছি। ফিলিং গরিব, গরিব লক্স, ফিলিং লাইক গরিব লক্স। এখানে সব সময় সবকিছু হয়, আমরা খেতাম। চলো খাই। ঠিক পিছন দিকেই আমার পিসির বাড়ি। এখন মনে পড়লো বড় পিসি মারা গেছেন কয়েক কয়েক মাস আগে। দীপরা পৌঁছে গেছে এসে। কি নিচ্ছিস?
Egg roll.
দেখ পায়ের কন্ডিশনটা এখন আবার দেখছে চেক করে, মনে হচ্ছে কিছু গোপন অ্যাপ্লিকেশন করছে যে আমার আরো কিছু পাওনা, আরো কিছু পাওনা। কি অর্ডার দিলে?
Egg roll.
Egg roll.
Barrackpore আসলে এগরোল খাবো না তাই হয়?
না হয় না। এগরোল তৈরি হচ্ছে আমাদের তিনখানা। ব্যারাকপুর স্টেশন, এখানে কলেজ লাইফে খেতে আসতাম, মানে এখানে খেতে আসতাম না, আসতাম ব্যারাকপুরে কাজেই। কাজ টাজ সারার পরে এখানে বসে ঠিক এই যে ফুড কাউন্টার্স গুলো আছে, এই কাউন্টার্স গুলোর পেছনেই একটা জায়গা আছে, সেইখানটা বসে খেতাম, তাও আনুমানিক কুড়ি পঁচিশ বছর আগে।
হয়তো মাঝরাতে বন্ধ থাকে। আমি যতবার এসেছি ততবারই খোলা।
ওর যা টাইমিং, তা সেই সময় পাশেই একটা ভাতের হোটেল আছে, ওখানে খাবি দাবি।
আর বাড়ি গিয়ে ভাত খাবো। আর স্যাটারডে করে আমার রাত্রিবেলা সাড়ে আটটায় ছুটি। বাবা জানে, বাবা আমায় দেখিয়ে দিয়েছে জায়গা।
বাবা জায়গা দেখিয়ে দিল, মা পারমিশন দেয়নি।
না আসবে না,
ভাতের হোটেল আছে ওখানে, ওই স্কোয়াশের তরকারি, ডাল, ভাত, আলু ভাজা এসব পাওয়া যায়, এসব খাবি।
না দুপুরবেলা হলে খেতাম,
ঠিক আছে। রাত্রিবেলা রুটি আর লাউ ঘন্ট পাওয়া যায়।
বাড়ি গিয়ে খেয়ে নেবো। বাড়িতে আমি সব খাই,
বাইরে এসব এসে এইসব জিনিস খেলে তবে জীবনে সাকসেস আসবে।
এইসব জিনিস খেলে।
না, রুটি লাউ ঘন্ট,
এগরোল
জীবনে সাকসেস আনতে গেলে বাড়িতে তৈরি রুটি আর গুড় খাবে, জীবনে সাকসেস আসবে।
নুন রুটি, নমক রুটি।
গুড় দিতে পারে তো, ছোলা
তাহলে মনে হবে আমি কিছু করি, আমি কিছু করে ভালো কিছু খাই।
আমাদের রোল তৈরি হয়ে গেছে। দীপ কন্টিনিউয়াস চেষ্টা চালিয়ে যাচ্ছে। Thank you দীপ, কেমন লাগছে খেতে?
এখানে চিলি সস দিয়েছে।
কেমন?
ভালো, গুড। এগরোল খেতে তো কিন্তু খুব ভালো ভালো লাগে আর কি, কিন্তু এগরোল যে কি আবিষ্কার করেছিল শেষটাই এসে কিরম মাখামাখি করে ফেলি, শেষটা আর খেতে পারি না কোনো সময়। এদিক দিয়ে গড়ে পড়ে, ওদিক দিয়ে চুলে পড়ে, সব সময় কে যে আবিষ্কার করেছিল প্রসেসটা কে জানে।
ছোটবেলায় এই সমস্যাটা আমারও হতো।
এত অব্দি স্যাটিসফাইড, এত অব্দি স্যাটিসফাইড, এরপরে ডিসস্যাটিসফাইড।
না আমি তোমায় দেখাবো কিরকম করে খেতে হয়। ওপরটা ধরো এরকম করে।
জানি সবসময় ঝামেলা হয়, একটা খাওয়ার পরে লেবড়ে ছেবড়ে লেবড়ে ছেবড়ে যায়, যখনই এগরোল খাই এই প্রবলেমটা হয়।
হ্যাঁ, লাস্টের দিকটা একটুখানি নোংরা হয়, লাস্টের দিকটা একটু নোংরা হয়। কাগজটা ফেললে কেন? ওটা দিয়ে মুখ।
কি খাওয়া কমাবে এখন, বাবার কাছে অ্যাপ্লিকেশন করছে চকলেট লস্যি খাবে বলে, যা তা একেবারে। কি ঠিক হয়েছে এখন?
চকলেট লস্যি অথবা নর্মাল লস্যি, যে দেখি আগে গিয়ে কি কি অপশন আছে।
কি হয়েছে?
যে আমার মতো যেমন দিল দরিয়া লোক দেখেছে, এবার কঞ্জুস লোকও দেখবে।
এ কি কিচ্ছু দরকার ছিল না আমার, খালি একটা এগরোলই দরকার ছিল। এখন দীপের কাছ থেকে একটু চকলেট লস্যি খাবো যদি দেয়, তারপর একটু নৈহাটিতে গিয়ে জুতো কিনবো।
ডাকছে একটা।
বলছে ডাকছে কে একজন, সবাই ডাকছে। কোন দিকে যাবি যা। ও এখান থেকেই তো খেয়েছিলাম বাবা, আমার ফার্স্ট পেপার পরীক্ষার দিন, জুলজি অনার্সের ফার্স্ট পেপার পরীক্ষার দিন এখান থেকে লস্যি খেয়েছি খালি পেটে। প্রায় দেড় দিন দুদিন না খাওয়ার পর লস্যি খেয়েছি, গ্যাস হয়ে অজ্ঞান হয়ে গেছিলাম। ঠান্ডাই দিন, এই গরম পড়ে গেছে।
ওদি হতো মার দিয়ে
এই পাপ তুমি রাখবে কোথায়? এখন হচ্ছে বারোটা সাতান্ন, মানে প্রায় একটা। বাড়ি যেতে যেতে দেড়টা। দিদি যে কি করছে ভগবান জানে। ব্যারাকপুর স্টেশনে আগে কত পাখি ছিল, পাখিগুলো গেল কোথায়? এত পাখি ছিল, সবসময় কিচির মিচির করতো, গেল কই? যাচ্ছে সৌর্যের জন্য একটু চিপস কিনতে, বেচারি একা একা গেছে। দেখি চিপস টিপস কিনে নিক। কি নিবি? পপকর্ন। একা একা পিসির কাছে আছে, তাই একটু পপকর্ন নিলাম। এই যে এবার বাড়ি যাবো, ট্রেনের জন্য দাঁড়িয়ে আছি। কল্যাণী সীমান্ত একটা চার।
লালগোলা এসে গেছে। যাচ্ছিস কাশ্মীর?
জলবিহীন মরবে কয়ালা, জলবিহীন মরবে কয়ালা, আমার বাপ মা
কি কত? হ্যাঁ কোনটা?
ওটা আশি,
এটা কুড়ি। কত এটা? কুড়ি।
ঠিক আছে। ডেস্টিনেশন জামাইদার জুতোর দোকান। আমার জুতোর হালত খারাপ, এবার জুতো কিনতে হবে। চলো।
সাইজটা দেখুন।
হুম, বাঁধা দড়ি বাঁধা না,
না, এটা ফলসো বাদ দেওয়া বেলা কিছু করতে হবে না।
ও আচ্ছা, আরেক সাইজ বড় লাগবে একটু। ঠিক আছে, তুই চলে এসছিস?
খুব সুন্দর কালারটা, কিন্তু ভালো।
না এখন এটাই ক্লাস টেন, বড় হয়ে গেছে।
বাহ, কোন দাঁড়া না, তুই চুপ কর না।
আ আমি চুপ করবো।
তোর মাকে ছোটবেলা সাপের গল্প বলতাম। তোর মা তখন এইটুকুনি ছিল, তখন আমি
আমি এরমই ছিলাম বড়, আমি কোনোদিনই ছোট ছিলাম না।
ওই ছিলি আর কয়েকটা ছিল বক্সিং হবে, মানে ও ছেলেকে রেখে দিয়ে তো দাদা বক্সিং করবি, ও সত্যি সত্যি আমাকে ফাইট মেরে দিত।
হ্যাঁ হ্যাঁ।
কি করছো বাবা? কি করছো?
কোন বাহ,
ভালো বাবু। হ্যাঁ বাবি কই?
মিস্টার বিশ্বাস এখানে এই যে সৌর্যের খবর নিচ্ছে ফোন করে।
হ্যাঁ আসছি। বাবি কই?
ছোটটাকে রেখে গেছি তো বাড়িতে, ছোটটা পিসির কাছে আছে।
আচ্ছা
হ্যাঁ বাবিকে দে ফোনটা।
ও বাবির ফোন নিয়ে বসে আছে। বোঝো তোমার ভাই। সাপের গল্প আর মনির গল্প, সাপের মণি, সাপের মাথায় মণি, এখনো মনে আছে আমার গল্পটা। এখানে আমি গল্প শুনতাম, আমার মা ঘুরে ঘুরে বাজার টাজার করতো।
ঠিক আছে বাবু, ঠিক আছে, আসবে। বড়
ইচ্ছে তো সেটাই, এখন দেখা যাক।
চিকিৎসা আমাকে করো, যেমন ইয়ের ছেলে বলেছিল দাদু তোমাকে আমি চিকিৎসা করবো, ঠিক আছে, কিন্তু ফ্রি অফ কস্ট।
হ্যাঁ অবশ্যই, তুমি তো দাদু, দাদুদের আবার কস্ট কি, দাদুরা প্রাইসলেস হয়।
তুই আবার এর মধ্যে কত? হ্যাঁ
ও সৌম্যর হাতে আমার জুতো, আমার হাতে ওদের পাতের ডিম, আর মিস্টার বিশ্বাসের হাত খালি, পা খোড়া। হাতে ডিম, হাতে জুতো, আর সামনে বাড়ি। কটা এখন প্রায় দেড়টা, এখন আমরা নৈহাটি পৌঁছলাম। তো যদি আমাকে ভালো লেগে থাকে, আমার চ্যানেল ভালো লেগে থাকে, আমাদের এই স্ট্রাগল ভালো লেগে থাকে, রেসপেক্টফুল মনে হয়, ক্লিয়ার মনে হয়, ক্লিন মনে হয়, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, বেল নোটিফিকেশনটা অল সেট করে দিও। দেখা হবে নতুন একটা ব্লগে, ততক্ষণের জন্য tata, bye bye, good night.